আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার। নির্বাচনের আগে এমনটাই বলেছিলেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। নির্বাচনে তিনি ঠিকই ছক্কা হাঁকিয়েছেন, একা একাই জিতে এসেছেন। রুমিন ফারহানার পাশাপাশি সংসদে যেতে প্রস্তুত আরও ছয়জন নারী সদস্য। এর মধ্যে বিএনপি নেতা ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনাও আছে। বিজয়ী হওয়া সব নারী সংসদ সদস্যদের দেখে নিন। প্রথমেই রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে জিতে সংসদে ঝড় তুলতে প্রস্তুত এই নারী। এই আসনে নয়জন প্রার্থী থাকলেও প্রতিদ্বন্দ্বিতা করেছেন আটজন। এখানে রুমিন ফারহানার বিপরীতে ছিলেন বিএনপি জোটের প্রার্থী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। একশো একান্ন কেন্দ্রে সবকটিতে হাঁস প্রতীকে রুমিন পেয়েছেন এক লাখ সতেরো হাজার চারশো পঁচানব্বই ভোট। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী মাওলানা জুনায়েদ আল হাবিব খেজুর গাছ প্রতীকে পেয়েছেন উনআশি হাজার নশো সাতাশ ভোট। ভোটের ব্যবধান প্রায় চল্লিশ হাজার। দল থেকে বহিষ্কৃত হলেও রুমিন ফারহানা প্রমাণ করেছেন সংসদে যেতে তিনি একাই যথেষ্ট। রাজনৈতিক অঙ্গনের সুপরিচিত এই নারী পুনরায় তার ক্ষুরধার যুক্তির মাধ্যমে নারী অধিকার রক্ষা এবং সমাজের সর্বস্তরের অন্যায়ের বিরুদ্ধে বজ্রকণ্ঠ হয়ে হাজির হবেন। অতীতে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থাতেও সংসদে রুমিনের সরব উপস্থিতি ছিল। বিএনপির গুম হওয়া নেতা ইলিয়াস আলীর কথা মনে আছে? তিনি না থাকলেও তার স্ত্রী এখন সংসদ সদস্য। সিলেট দুই তথা বিশ্বনাথ ও ওসমানীনগর আসনে উনআশি হাজার তিনশো একুশ ভোটের ব্যবধানে জয় পেয়েছেন ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা। ধানের শীষের প্রার্থী তাহসিনা রুশদীর পেয়েছেন এক লাখ সতেরো হাজার নশো ছাপ্পান্ন ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এগারো দলীয় ঐক্যজোটের প্রার্থী খেলাফতে মজলিসের মোহাম্মদ মুনতাসির আলী পেয়েছেন আটত্রিশ হাজার ছশো পঁয়ত্রিশ ভোট। সিলেট জেলার ছয়টি আসনের তেত্রিশ প্রার্থীর মধ্যে তাহসিনা রুশদীর ছিলেন একমাত্র নারী। তিনি জয় ছিনিয়ে এনেছেন। জয় ছিনিয়ে এনেছেন আরেক আলোচিত নারী প্রার্থী শামা ওবায়েদ। ফরিদপুর দুই তথা সালথা ও নগরকান্দা আসনে তিনি বিরাট ব্যবধানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করেছেন। এই আসনটিতে মোট ভোটার সংখ্যা তিন লাখ বত্রিশ হাজার একচল্লিশ ভোট। একশো সতেরোটি ভোট কেন্দ্রে শামা ওবায়েদ পেয়েছেন এক লাখ বিশ হাজার নশো নয় ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী এগারো দলীয় জোটের আল্লামা শাহ আকরাম আলী পেয়েছেন সাতাশি হাজার নশো ছাপ্পান্ন ভোট। শামা ওবায়েদ তার প্রতিদ্বন্দ্বী আকরাম আলীর চেয়ে বত্রিশ হাজার নশো তিপ্পান্ন ভোটের বিশাল ব্যবধানে বিজয়ী হয়েছেন। শামা ওবায়েদের বাবা বিএনপির সাবেক মহাসচিব ও সাবেক মন্ত্রী কে এম ওবায়দুর রহমান। বিএনপি থেকে জিতে আসা আরেক নারী আফরোজা খানম। মানিকগঞ্জ তিন আসনে বিএনপির এই প্রার্থী ধানের শীষ প্রতীকে এক লাখ সাতষট্টি হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ খেলাফত মজলিসের মোহাম্মদ সাইদ নূর রিকশা প্রতীকে পেয়েছেন চৌষট্টি হাজার দুশো বিয়াল্লিশ ভোট। ফলে আফরোজা খানমের জয়ের ব্যবধানটা ছিল বিশাল। জয় নিয়ে সংসদে যেতে প্রস্তুত ঝালকাঠি দুই আসনের ইসরাত সুলতানা ভুট্টো। ঝালকাঠি সদর ও নলছিটি আসনের একশো সাতচল্লিশ কেন্দ্রে পোস্টাল ভোট সহ বিএনপি জোটের প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লাখ তেরো হাজার একশো ভোট।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থী এস এম নিয়ামুল করিম দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন উনসত্তর হাজার আটশো পাঁচ ভোট। এছাড়া নাটোর এক আসনে বিএনপির প্রার্থী ফারজানা শারমিন পুতুলও বিজয়ী হয়েছেন। লালপুর বাগাতিপাড়া আসনে বিএনপি মনোনীত এই প্রার্থী এক লাখ দু হাজার একশো সাতানব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী আবুল কালাম পেয়েছেন উননব্বই হাজার চারশো একত্রিশ ভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হয়েছেন আরও একজন নারী। তিনি ফরিদপুর তিন আসনের বিএনপির প্রার্থী নায়াব ইউসুফ আহমেদ। নায়াব ইউসুফ আহমেদ এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ আব্দুত তাওয়াব পেয়েছেন এক লাখ চব্বিশ হাজার একশো পনেরো ভোট। এবারের সংসদ নির্বাচনে নারী প্রার্থীদের আধিক্য তুলনামূলক কম, তবুও নিজ নিজ জায়গায় এই নারীরা তাদের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন।